আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই পর্বে আমি তোমাদেরকে চতুর্থ অধ্যায়ের যে অনুধাবনমূলক বা সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের এসএস তোমাদের যে পরীক্ষায় আসবে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো চলো দেখি আমাদের এখানে কি কি প্রশ্ন রয়েছে। আচ্ছা, আমাদের জন্য ফার্স্ট প্রশ্ন দেখো, ডোবেরাইনারের ত্রয়ী সূত্র লিখো। সো আমরা জানি যে ডোবেরাইনারের ত্রয়ী সূত্র মূল ব্যাপারটা হচ্ছে যে দ্বিতীয় মৌলের ভর, অর্থাৎ একই গ্রুপের পাশাপাশি অর্থাৎ উপর নিচ থেকে যে একই সিরিয়ালে যে তিনটা মৌল থাকবে এদের প্রথমটার ভর এবং তৃতীয়টার ভরের গড় দ্বিতীয় মৌলের ভরের সমান বা কাছাকাছি হবে। সো এখানে এইটাই বলা হচ্ছে যে ডোবেরাইনারের বিজ্ঞানী ডোবেরাইনার লক্ষ্য করেন যে একই রকম তিনটা মৌল ধর্ম প্রদর্শন করে, তাই তিনি প্রথম মৌলের পারমাণবিক ভর অনুসারে তিনটি করে মৌল সাজান, ভর অনুসারে তিনটা করে মৌল সাজান। এরপর তিনি লক্ষ্য করেন দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি। এটাকে ডোবেরাইনারের ত্রয়ী সূত্র বলে। বিজ্ঞানী ডোবেরাইনার তার ত্রয়ী সূত্রের মধ্যে কাদেরকে কাদেরকে চুজ করেন? ক্লোরিনকে চুজ করেন, ব্রোমিনকে চুজ করেন এবং আয়োডিনকে চুজ করেন। আচ্ছা, এবার উপযুক্ত উদাহরণ সাহায্যে ত্রয়ী সূত্র ব্যাখ্যা করো। যেই কথাটা মাত্রই বললাম যে তিনটা মৌল একই পাশাপাশি পাশাপাশি থাকবে একই গ্রুপের, এদের প্রথমটার ভর এবং তৃতীয়টার ভরের যোগফলের গড় দ্বিতীয়টার ভরের সমান বা কাছাকাছি। এখানে আমরা আর একটা এক্সাম্পল দেখতে পাই, যেরকম লিথিয়ামের ভর হচ্ছে সেভেন এবং পটাশিয়ামের ভর হচ্ছে উনচল্লিশ। তাহলে এই দুইটা যোগ করলে উনচল্লিশ plus seven is equals to হয় ছিচল্লিশ, ফোরটি সিক্স। ফোরটি সিক্সকে টু দিয়ে ডিভাইড করলে হচ্ছে টোয়েন্টি থ্রি, যেটা কিন্তু একদম অ্যাকুরেটলি সোডিয়ামের ভরের সমান। তাহলে এরা তিনজন কিন্তু একই গ্রুপে, লিথিয়াম দেখো লিথিয়াম, তারপরে সোডিয়াম, তারপরে পটাশিয়াম, যেহেতু এরা একই গ্রুপের তাহলে এদের তিনটের ভর দ্বিতীয়টার ভরের যোগফলের সমান বা ভরের গড় দ্বিতীয়টার ভরের সমান বা কাছাকাছি হবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, বিজ্ঞানী ল্যাভয়সিয়ে কিভাবে মৌলিক পদার্থসমূহকে শ্রেণী বিভাগ করেন? আমরা জানি যে আধুনিক পর্যায় সারণীর সব থেকে বড় কন্ট্রিবিউশন, মানে সবার আগে, সব থেকে বড় বলতে সবার আগে যে বিজ্ঞানী কাজ শুরু করেছিলেন তার নাম হচ্ছে বিজ্ঞানী ল্যাভয়সিয়ে। তাহলে এখানে বলতেছে যে সতেরোশো উননব্বই সালে বিজ্ঞানী ল্যাভয়সিয়ে অক্সিজেন, নাইট্রোজেন এবং হাইড্রোজেন ও ফসফরাস, মার্কারি, জিঙ্ক এবং সালফার, এই যে মৌলগুলো তখন আবিষ্কৃত হয়ে গিয়েছে অলরেডি। তাহলে এই মৌলগুলোকে তিনি সর্বপ্রথম ধাতু এবং অধাতু এই দুই ভাগে ভাগ করেন। বিজ্ঞানী ল্যাভয়সিয়ের সময় থেকেই মৌলগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করার চিন্তাভাবনা শুরু হয়, যেন এই একই ধরনের মৌলিক পদার্থগুলো একটি নির্দিষ্ট ভাগে থাকে। অর্থাৎ সহজ কথা যদি বলতে চাই, পর্যায় সারণীর শুরুটাই করেছিলেন বিজ্ঞানী ল্যাভয়সিয়ে। তিনি সর্বপ্রথম দুইটা ভাগে ভাগ করেছিলেন যে ধাতুসমূহ যাবে এক ভাগে, অধাতুসমূহ যাবে এক ভাগে। অর্থাৎ তখন থেকেই মানুষের মনে এভাবে চিন্তা হয়েছিল যে আমরা একই রকম ধর্মবিশিষ্ট যে মৌলগুলো আছে সেগুলোকে আমরা একই গ্রুপে রাখবো, ব্যাস। আচ্ছা, নিউল্যান্ডের অষ্টক সূত্রটি লিখো। দেখো কি বলতেছে, নিউল্যান্ড আঠারোশো চৌষট্টি সাল পর্যন্ত আবিষ্কৃত মৌলসমূহের জন্য একটি সূত্র আবিষ্কার করেন, যেটি নিউল্যান্ডের অষ্টক সূত্র নামে পরিচিত। এই সূত্র অনুযায়ী মৌলসমূহকে যদি পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুযায়ী সাজানো যায়, তবে যে কোনো মৌলের ধর্ম তার অষ্টম মৌলের ধর্মের সাথে মিলে যাবে। অর্থাৎ যে কোনো একটা মৌলের ধর্ম তার আট নাম্বার সিরিয়ালে যে মৌলটি আসবে এর ধর্মের সাথে মিলে যাবে। ফর এক্সাম্পল দেখো, সোডিয়ামকে প্রথম মৌল ধরে পরের অষ্টম মৌল হয় পটাশিয়াম, মানে সোডিয়ামকে যদি আমরা এগারোকে এক ধরি তাহলে পরের যেই আট নাম্বার সিরিয়াল পরে যে মৌলটা আসে সেটা হচ্ছে পটাশিয়াম। প্রকৃতপক্ষে দেখা যায় যে সোডিয়াম এবং পটাশিয়ামের মধ্যে ভৌত ও রাসায়নিক ধর্মের অনেক মিল রয়েছে, অর্থাৎ সোডিয়াম এবং পটাশিয়ামের মধ্যে কিন্তু আমরা ভৌত এবং রাসায়নিক ধর্মের মধ্যে মিল পাই, যেটা কিনা বিজ্ঞানী নিউল্যান্ড তার অষ্টক সূত্রের মধ্যে সে এইটা বা এই তত্ত্বটি ব্যাখ্যা করেছিলেন। আচ্ছা, মেন্ডেলিফের সূত্রটি কি বলতো? মেন্ডেলিফের সূত্রটি হচ্ছে আঠারোশো উনসত্তর সালে রাশিয়ান বিজ্ঞানী মেন্ডেলিফ সকল মৌলের ধর্ম পর্যালোচনা করে একটা সূত্র প্রদান করেন। সূত্রটি হলো যে মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর, মূল ওয়ার্ডটা হচ্ছে পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমিকভাবে আবর্তিত হয়। অর্থাৎ তখন কিন্তু তেষট্টিটি মৌলিক তেষট্টিটি তেষট্টিটি মৌলিক মৌল আবিষ্কৃত হয়েছে এবং এই তেষট্টিটি মৌলকে তিনি বারোটি আনুভূমিক সারি এবং আটটি খাড়া কলাম, অর্থাৎ তখন পর্যায় সারণীটা ছিল একটু এখনকার থেকে একটু ডিফারেন্স। আমাদের এখন যেরকম সাতটা পর্যায় আঠারোটা গ্রুপ পাই, তখন ছিল বারোটি পর্যায় এবং আটটি গ্রুপ, এভাবে তিনি ভাগ করেন। এজন্য তার তাকে কিন্তু ফাদার অফ পিরিয়ডিক টেবিলও বলা হয়, কারণ তিনি সর্বপ্রথম এরকম সারণীর ভিত্তিতে, আমরা এখন যেরকম সারণী পাচ্ছি সেই সারণীর ভিত্তিতে তিনি সর্বপ্রথম পর্যায় সারণীকে সাজানোর চেষ্টা করেন। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, মেন্ডেলিফের পর্যায় সারণীর ত্রুটি ব্যাখ্যা করো। মেন্ডেলিফের পর্যায় সারণীর মূল ভিত্তি ছিল পারমাণবিক ভর। তিনি পর্যায় সারণীকে পারমাণবিক ভরের ভিত্তিতে সাজিয়েছিলেন। ফার্স্ট কনসেপ্ট কনসেপ্ট হচ্ছে এটা। এবারে দেখো, মেন্ডেলিফের পর্যায় সারণীর যেটা মেজর ত্রুটি ছিল যে আর্গন এবং পটাশিয়াম, আর্গনের ভর হচ্ছে চল্লিশ, পটাশিয়ামের ভর হচ্ছে উনচল্লিশ। এখন যদি আমরা ভরের ভিত্তিতে সাজাই তাহলে আগে কে স্থান পায় বলতো? পটাশিয়ামটা আগে স্থান পায়, তারপরে আসতেছে আর্গন, কেননা আর্গনের ভর বেশি, পটাশিয়ামের ভর কম। তো যদি আমরা পটাশিয়ামকে আগে স্থান দেই, অর্থাৎ ক্লোরিনের পরে যদি আমরা পটাশিয়ামকে স্থান দেই, তাহলে পটাশিয়ামের স্থান হয় গ্রুপ আঠারোতে, আর আর্গনের স্থানটা যদি আমরা পরে দেই তাহলে আর্গনের স্থানটা হয় গ্রুপ ওয়ানে। তাহলে এখন দেখো, পটাশিয়ামের স্থান গ্রুপ আঠারোতে কোনোভাবে যুক্তিসঙ্গত না, ইভেন সিমিলার ওয়েতে আর্গনের অবস্থান যদি আমরা গ্রুপ ওয়ানে দেই সেটাও কোনোভাবে যুক্তিসঙ্গত না। তাহলে এই জন্য আমরা আসলে পরবর্তীতে বিজ্ঞানী মোসলেস যখন পারমাণবিক সংখ্যা আবিষ্কার করেছে তখন এই সমস্যা আসলে দূর হয়ে যায়। তো এখানে আসলে এই কথাটাই বলা হয়েছে যে পারমাণবিক ভর চল্লিশ, পটাশিয়ামের পারমাণবিক ভর উনচল্লিশ।
পটাশিয়ামকে আগে বসানো হয়েছে। এরকম আরও অনেক ত্রুটি ছিল যেগুলোর মধ্যে প্রধানত যে ত্রুটিটা সবথেকে বেশি রিমার্কেবল সেটা হচ্ছে আর্গন এবং পটাশিয়ামের অবস্থান। আচ্ছা, এবারে যেটা বলছে দেখো, বিজ্ঞানী মোসলে এর পর্যায় সারণীতে অবদান ব্যাখ্যা করো। বিজ্ঞানী মোসলে সর্ব উনিশশো তেরো সালে পারমাণবিক সংখ্যা আবিষ্কার করেন এবং তিনি পারমাণবিক সংখ্যা আবিষ্কার করার পর তার পর্যায় সারণীর মূল ভিত্তি ছিল আসলে পারমাণবিক সংখ্যা। তিনি মেন্ডেলিফের যে ভরের যে মূল ভিত্তি ছিল সেটাকে তিনি দূর করেন এবং বলেন যে না, পারমাণবিক সংখ্যাই হচ্ছে পর্যায় সারণীর মূল ভিত্তি। এর ফলে মেন্ডেলিফের যে আর্গন এবং পটাশিয়ামের মধ্যে যে দ্বন্দ্বটি ছিল বা যে সমস্যাটি ছিল সেই সমস্যাটির সমাধান হয়ে যায়। কেননা আর্গন তো আঠারো, সে অবশ্যই আগে বসবে, পটাশিয়াম তো উনিশ, সে অবশ্যই পরে বসবে। আচ্ছা, আইইউপ্যাক এর কাজগুলো কি কি? দেখো, আইইউপ্যাক এর ফুল ফর্ম হচ্ছে কি International Union of Pure and Applied Chemistry, অর্থাৎ আন্তর্জাতিক রসায়ন ও ফলিত রসায়ন সংস্থা, যে যেগুলো যারা একশো আঠারোটি মৌল কি করেছে, শনাক্ত করেছেন। এই আইইউপ্যাক সংস্থাটি আন্তর্জাতিকভাবে রসায়ন এবং ফলিত রসায়নের বিভিন্ন নিয়মকানুন, ক্রমবর্ধমান পরিবর্তনের কোনটি গ্রহণ করা যায় বা কোনটি বর্জন করা উচিত সেগুলো দেখাশোনা ও নিয়ন্ত্রণ করেন। অর্থাৎ আমরা কেমিস্ট্রি তো ইন্টারন্যাশনালি পড়ি, এখন এই ইন্টারন্যাশনালি কেমিস্ট্রির জন্য অবশ্যই কোনো একটা সদর দপ্তর থাকা দরকার, যে সদর দপ্তরটা আইইউপ্যাক হিসেবে পরিচিত বা যে অফিসের নাম সেটা হচ্ছে আইইউপ্যাক হিসেবে পরিচিত। এখন ধরো কেমিস্ট্রির কোনো একটা ডিসিশন আমাদেরকে এখন পাল্টাতে হবে, আধুনিক যেই পদার্থ এই রসায়ন বিজ্ঞান আছে সেখান থেকে আমরা একটা চেঞ্জ করব। এটা আসলে তুমি আমি বললে হবে না, আমাদেরকে যথেষ্ট পরিমাণ যুক্তি প্রমাণ দিয়ে আমাদেরকে ওদের কাছে নিয়ে যেতে হবে, দেন ওরা সেগুলো আসলে যাচাই বাছাই করে একটা ডিসিশন দিবে, যেই ডিসিশন পুরো ওয়ার্ল্ড ওয়াইড সবাই মেনে নেবে আর কি। তো এই জন্য আসলে এই কেমিস্ট্রির যতগুলো ডিসিশন বলো, যত সিদ্ধান্ত বলো, সব কিছুই কিন্তু সেই আইইউপ্যাক থেকে নেওয়া হয়। আর আমরা যদি কোনো একটা কিছু আবিষ্কার করি সেটা অবশ্যই আমরা আবিষ্কার করার পর সেখানে পাঠাবো, তারাই সেগুলো গবেষণা করে দেখবে আমাদের লজিক ঠিক আছে কিনা, আমাদের কথাগুলোর সাথে কাজের মিল আছে কিনা, এরপরে তারা আসলে ডিসিশন নেবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, বলতেছে যে আধুনিক পর্যায় সারণীর দুইটি বৈশিষ্ট্য লিখো। আধুনিক পর্যায় সারণীর দুইটি বৈশিষ্ট্য হচ্ছে সাতটি পর্যায় এবং আঠারোটি গ্রুপ রয়েছে। আমরা যে পর্যায় সারণী এখন পাচ্ছি সেখানে সাতটি পর্যায় এবং আঠারোটি গ্রুপ রয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, প্রতিটি পর্যায়ে বাম দিক থেকে গ্রুপ ওয়ান থেকে স্টার্ট হয় এবং ডান দিকে গ্রুপ আঠারোতে গিয়ে শেষ হয়। এবং তুমি সেটা আরও বলতে পারো এটা কিন্তু সম্পূর্ণরূপে পারমাণবিক সংখ্যার উপর ভিত্তি করে সাজানো হয়েছে, অর্থাৎ আধুনিক পর্যায় সারণীকে সাজানো হয়েছে সম্পূর্ণরূপে পারমাণবিক সংখ্যার উপর ভিত্তি করে। আচ্ছা, নেক্সট দেখো কি বলতেছে যে পর্যায় সারণীর সাতটি পর্যায়ের মৌল সংখ্যা লেখো, অর্থাৎ সাতটি যে পর্যায় রয়েছে এই সাতটি পর্যায়ের মৌল সংখ্যা আমাকে বের করে ফেলতে হবে। তো নাম্বার ওয়ান, প্রথম পর্যায়ের মাত্র কয়টি মৌল রয়েছে? দুইটি, কে কে? হাইড্রোজেন এবং হিলিয়াম। নাম্বার টু, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে আটটি করে মৌল রয়েছে, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে আটটি করে মৌল রয়েছে। নাম্বার থ্রি, চতুর্থ পর্যায় ও পঞ্চম পর্যায়ে আঠারোটি করে মৌল রয়েছে। ষষ্ঠ পর্যায়ে বত্রিশটি মৌল আছে, সপ্তম পর্যায়ে বাকি বত্রিশটি মৌল। সো আমাদের প্রত্যেকটা ষষ্ঠ এবং সপ্তম এই দুইটা পর্যায়ের মৌল সংখ্যা সব থেকে বেশি। দেন সেকেন্ড পজিশনে আছে চতুর্থ ও চতুর্থ ও পঞ্চম পর্যায়, দেন কম কমে গিয়ে প্রথম ও দ্বিতীয় দ্বিতীয় ও তৃতীয় পর্যায়, এবং সব থেকে কম হচ্ছে প্রথম পর্যায়ে। আচ্ছা, পর্যায় সারণীর সুবিধাগুলো লেখো। এখন পর্যায় সারণী যে আমরা পড়তেছি এটার আসলে বেনিফিটটা কি, এটা আমাদেরকে কি কি বিষয়ে হেল্প করতেছে। নাম্বার ওয়ান, মৌলগুলোকে শ্রেণীবদ্ধভাবে উপস্থাপন করা যায়। আমরা প্রত্যেকটা মৌলকে গ্রুপ এবং পর্যায় এভাবে আমরা কি করতে পারি, উপস্থাপন করতে পারি। পর্যায়বৃত্ত ধর্ম বোঝা যায়। দেখো একই গ্রুপের মৌলগুলোর ধর্ম কিন্তু একই রকমের, সো আমার সমস্ত মৌলগুলোর পর্যায়বৃত্ত ধর্ম পৃথক পৃথকভাবে মুখস্থ করার কোনো দরকার নেই। অ্যাজ এক্সাম্পল, তুমি সোডিয়ামের পর্যায়বৃত্ত ধর্ম যা হবে পটাশিয়ামের সেম হবে, রুবিডিয়ামের সেম হবে। সো যদি আমি ওই গ্রুপের একটা বৈশিষ্ট্য জানি, সে সকল বৈশিষ্ট্য কিন্তু ওই গ্রুপের বাকি সদস্য যারা আছে এরা সবাই কিন্তু ওই বৈশিষ্ট্যটা ফলো করবে। নতুন মৌলের পূর্বাভাস দেওয়া যায়, অর্থাৎ গ্রুপ ওয়ানের নিচে ধরো একটা ঘর ফাঁকা আছে, তাহলে ওইখানে যে আসবে সে অবশ্যই ধাতু হবে। গ্রুপ আঠারোর নিচে একটা ঘর ফাঁকা আছে, তাহলে সে অবশ্যই নিষ্ক্রিয় গ্যাস হবে। এখানে এই কথাটাই মানে বোঝানো হচ্ছে। সমগোত্রীয় মৌল চেনা যায়, একই রকম মৌলগুলো চিনতে পারি, রসায়ন পাঠ সহজ হয়, শিল্প ও গবেষণায় সহায়তা করে। লাস্ট পয়েন্টে দেখো, শিল্প ও গবেষণায় সহায়তা করে বলতে বোঝানো হচ্ছে, ধরো তোমার একটা ধাতু দরকার হবে, তাহলে অবশ্যই তুমি সেটা গ্রুপ আঠারোর কাছে যাবা না, তুমি অবশ্যই গ্রুপ ওয়ান বা গ্রুপ টু এর কাছে যাবা। তোমার একটা অধাতু লাগবে, তুমি অবশ্যই সেটা গ্রুপ চোদ্দোর কাছে যাবা না, তুমি যাবা গ্রুপ সতেরো বা গ্রুপ ষোলো যারা সক্রিয় ধাতু আছে এদের কাছে যাবা। সো ওভারঅল এই এতগুলো পয়েন্ট এর সাহায্যে আমরা আসলে এটা খুব সহজে ব্যাখ্যা করতে পারি। আচ্ছা, নেক্সট, ল্যান্থানাইড ও অ্যাক্টিনাইড সিরিজের মৌল বলতে কি বোঝায়? তা আমরা জানি যে পর্যায় সারণীর ষষ্ঠ পর্যায়ের মানে যেখান থেকে স্টার্ট হয়, যেটার নাম হচ্ছে ল্যান্থানাম থেকে শুরু করে লুটেশিয়াম সেভেন্টি ওয়ান এই পর্যন্ত মৌলসমূহকে ল্যান্থানাইড সিরিজের মৌল বলে। এগুলো এফ ব্লক এর উপাদান, এরা উচ্চ চৌম্বক ধর্ম এবং রঙিন যৌগ গঠন করে। সো আমরা জানি যে ল্যান্থানাইড সিরিজ এবং অ্যাক্টিনাইড সিরিজ নামে দুটি সিরিজ রয়েছে, এরা সবাই এফ ব্লকের মৌল। তবে এদের সব থেকে বড় যে ব্যবহারটা, এরা চুম্বক ধর্মে এরা চুম্বক ধর্ম এবং রঙিন যৌগ এই দুটি তৈরিতে সাহায্য করে। অ্যাক্টিনাইড সিরিজ কারা? একটি অ্যাক্টিনাইড সিরিজ শুরু হয়েছে উননব্বই থেকে, অ্যাক্টিনিয়াম থেকে, এবং হচ্ছে গেছে লরেন্সিয়াম যেটা একশো তিন নাম্বার মৌল পর্যন্ত মৌলসমূহকে একটি অ্যাক্টিনাইড সিরিজ বলে। এগুলো এফ ব্লকের উপাদান এবং অধিকাংশই হচ্ছে তেজস্ক্রিয়। দেখো যেহেতু পারমাণবিক সংখ্যা অনেক, মানে নব্বইয়ের উপরে বা নব্বইয়ের কাছাকাছি, তাই এরা অধিকাংশই হচ্ছে তেজস্ক্রিয় মৌল। আচ্ছা, ল্যান্থানাইড সারি ও অ্যাক্টিনাইড সারির কোন পর্যায়ের সাধারণ সারণীর ব্যতিক্রম? আচ্ছা, আমি আবার বলতেছি যে ল্যান্থানাইড সারি এবং অ্যাক্টিনাইড সারি কেন পর্যায় সারণীর ব্যতিক্রম ব্যাখ্যা করো। অর্থাৎ এরা কিন্তু পর্যায় সারণীর মধ্যে নাই, এরা পর্যায় সারণীর নিচে আছে। এখন কেন ব্যতিক্রম? কেননা এরা সবাই দেখতে হুবহু একই রকমের, যদিও আলাদা আলাদা মৌল, বা দেখতে হুবহু সেম রকমের, বৈশিষ্ট্যগুলো হুবহু সেম রকমের। তো এখানে এটাই বলতেছে দেখো যে পর্যায় সারণীতে ল্যান্থানাইড সারির মৌলগুলো ছয় নাম্বার পর্যায় এবং তিন নাম্বার গ্রুপে অবস্থিত।
এবং একটিনাইট সারির মৌলগুলো সাত নম্বর পর্যায়ে ও তিন নম্বর গ্রুপে অবস্থিত। উভয় কিন্তু তিন নম্বর গ্রুপে, ল্যান্থানাইট সারি হচ্ছে পর্যায় সিক্স আর একটিনাইট সারি হচ্ছে পর্যায় সেভেন। আচ্ছা, এই অবস্থানগুলোতে ল্যান্থানাইট সারির এবং একটিনাইট সারির মৌলগুলোকে বসালে পর্যায় সারণীর সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। যেহেতু অনেকগুলো মৌল, যেহেতু অনেকগুলো মৌলকে যদি আমি একটা ঘরের মধ্যে রাখি তাহলে ওই ঘরটা কি একটু বেশি বিশ্রী, হযবরল, গাদাগাদি এরকম হয়ে যাবে। তো এই জন্য আমরা সেই পর্যায় সারণীর সৌন্দর্যকে দেখানোর জন্য বা পর্যায় সারণীর সৌন্দর্যকে ধরে রাখার জন্য আমরা ল্যান্থানাইট সারি এবং একটিনাইট সারির মৌলগুলোকে পর্যায় সারণীর নিচে আলাদা করে কালারফুল করে দিয়েছি যে হ্যাঁ এটা আমার ল্যান্থানাইট সারি এবং এটা আমার একটি। দেখো নেক্সট প্রশ্ন কি, যে মৌলসমূহের ধর্মের ভিত্তিতে পর্যায় সারণীর দুইটি বৈশিষ্ট্য লিখো। পর্যায় সারণীর দুইটা বৈশিষ্ট্য আমাকে লিখতে বলছে। তো নাম্বার ওয়ান, একই পর্যায়ের বাম থেকে ডানের দিকে গেলে মৌলসমূহের ধর্ম ক্রমান্বয়ে পরিবর্তিত হয়। ধর্ম বাড়তেও পারে, ধর্ম কমতেও পারে, এটা সবসময় যে বাড়বে এমনটা না, সবসময় যে কমবে এমনটাও না। Number one. Number two, একই গ্রুপের মৌলগুলোর ভৌত ও রাসায়নিক ধর্ম প্রায় একই রকমের হয়। যেহেতু আমি একই গ্রুপ বলতেছি তাহলে এরা বিক্রিয়ায় অংশগ্রহণ করবে সবাই একই রকমের, এদের গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক বা আরও অন্যান্য যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো দেখতে কীরকম হবে, প্রায় সেম টু সেম হবে, কেননা একই গ্রুপ বলতেছি। আর একই গ্রুপের মধ্যে আমি তখনই মৌলসমূহকে রাখবো যখন এরা একই রকম বিক্রিয়া প্রদর্শন করবে, এদেরকে দেখতে একই রকম হবে। আচ্ছা, সো এই দুইটা বৈশিষ্ট্য আমাদেরকে এখানে ব্যাখ্যা করে দিলেই হয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, ইলেকট্রন বিন্যাসী পর্যায় সারণীর মূল ভিত্তি। তাহলে আমরা পর্যায় সারণীর মূল ভিত্তি কিন্তু এর আগে একটা সময় ছিল পারমাণবিক ভর, এরপরে এসেছে পারমাণবিক সংখ্যা, বর্তমানে ইলেকট্রন বিন্যাসী পর্যায় সারণীর মূল ভিত্তি। এখানে বলতেছে কি দেখো, ইলেকট্রন বিন্যাস হলো সেই পদ্ধতি যার মাধ্যমে আমরা কোনো মৌলের পারমাণবিক অবস্থা বুঝতে পারি, অর্থাৎ সে কোথায় আছে, পর্যায় সারণী সে কোথায় আছে এটা আমরা বুঝতে পারি। এটি ব্যবহার করে মৌলটি কোন পর্যায় ও কোন গ্রুপে অবস্থিত তা নির্ণয় করা যায়। পারমাণবিক ভর দেখে পর্যায় সারণীর অবস্থা নির্ণয় করা হয়, তাহলে পটাশিয়াম এবং আর্গনের যে প্রবলেম সেই প্রবলেমটা থেকেই যাচ্ছে। আচ্ছা, কিছু কিছু মৌলের ক্ষেত্রে বিভ্রান্ত সৃষ্টি হয়, কিন্তু ইলেকট্রন বিন্যাস অনুসারে যদি আমরা এটা করি তাহলে কোনো সমস্যার সৃষ্টি হয় না এবং মৌলের সঠিক অবস্থান নির্ণয় করা সম্ভব হয়। তাই পর্যায় সারণীর মূল ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস, পর্যায় সারণীর মূল ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস। আর যদিও পরবর্তীতে বিজ্ঞানী মোসলে পারমাণবিক সংখ্যা আবিষ্কার করে বলতেছিল যে পারমাণবিক সংখ্যা হবে মূল ভিত্তি, কিন্তু আমরা আসলে ইলেকট্রন বিন্যাস থেকে সব থেকে একুরেট জিনিসগুলো পাই। যেরকম দেখো গ্রুপ ওয়ান যারা আছে এদের সবার সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন, গ্রুপ টু এর দুইটা, থার্টিন এর তিনটা। সো এই যে ধর্মগুলোর মধ্যে যে মিল পাচ্ছি এটা কিন্তু আমরা ইলেকট্রন বিন্যাস থেকে আইডেন্টিফাই করতে পেরেছি। তাহলে ফাইনালি বলা যায় যে আধুনিক পর্যায় সারণীর মূল ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস, আধুনিক পর্যায় সারণীর মূল ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস। ওকে, সো আমি আশা করব তোমরা এই অংশটুকু প্রপারলি বুঝতে পেরেছো। তো আমরা চ্যাপ্টার ফোর এর ফার্স্ট অনুধাবনমূলক প্রশ্নটা শেষ করলাম। আরও কিছু অনুধাবনমূলক প্রশ্ন আছে যেগুলো বিভিন্ন পর্বে তোমাদের সামনে আসবে, সেই পর্বগুলো দেখার আমন্ত্রণ রইল। তো আজকের পর্বটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।